দেখা যাবে না যে
কি দেখা যাবে?
ভাই শুধু পালসার গুলা উঠবে, ওগুলার নয়।
মানুষ বসে গেলে হয়।
পালসার মোটর সাইকেল দুইটা ওইদিকে নেন ভাই, ওইদিকে নেন, ওইদিকে।
এই তোর কাপড় ছাড় রে পাগলা।
আরো ব্যাগে দেন। হ্যালো হ্যালো হ্যালো, ওটা তার কেন বলো কাকা, এদিকে আসেন, মোটর সাইকেল লাগবে, এদিকে আসেন। চারজন দুইটা মোটর সাইকেল নিয়ে টানাটানি করতেছে। হ্যাঁ ব্যাগে দেন, এখন ব্যাগে দেন। হ্যাঁ দুটো আছে।
বসো তো, বসো বসো।
ও ভাই, ও ভাই, আপনাকে একটা কথা বলি, মোটর সাইকেল ওয়ালা ভাই, আপনি মোটর সাইকেলটা এক গিয়ার দিবেন, দেওয়ার পরে অতিরিক্ত জোরে নয়, অতিরিক্ত আসতে নয়, এক টানে পার হবেন। আর আর এমনিতে পার হলে স্ট্যান্ড বা মার্কার থেকে ব্যাগ ছিঁড়ে যাবে। মাঝখান দিয়ে একটা কাঠ থাকবে, কাঠের উপর দিয়ে পার হবেন, আর পিছনেরটা পিঠের উপর দিয়ে পার হবে, ঠিক আছে? এরপরে দেখবেন ওখানে কে কে দাগের ভিতর ঢুকতেছে, মোটরসাইকেল উপরে উঠে যাবে, দাগের বাইরে যাও। এরপরেই দেখবেন তিন মোটরসাইকেল খেলা, তিনটা মোটরসাইকেল আমি মাথার চুল এবং হাত দিয়ে আটক করবো, লক্ষ্য রাখবেন। তাড়াতাড়ি নাও।
তালি হবে জোরে, তালি হবে, তালি হবে। যান একটু জোরে যান। হ্যাঁ, আপনার মোটরসাইকেলটা বাইর করেন ভাই।
এটা খেলোয়াড়। লাগবেই না, ওই পাল্লা পাল্লার সাইড দিয়ে পাল্লা উড়লে পরে ছেড়ে দে, আর ইয়ে নাই, এক ফুটও লাগবে না।
ভাই ভাই এবারে দেখবেন এই তিন মোটর সাইকেল খেলা। এই এদিকে নাই, দুইটা ডিসকভার, একটা এদিকে একটা এদিকে, আর এইটা সামনের দিকে দাও ভাই। ভাই আরে মোটর সাইকেল গুলো ফেলেস তো না ভাই, আপনি এই জায়গায় আসেন, এই পাশ দিয়ে। হ্যাঁ সোজা একবারে, হ্যাঁ ওইটা ওইদিকে ব্যাগে আনো। হ্যাঁ হয়েছে আপনারটা। বলুন ভাই, এটা ব্যাগে আনো, যতদূর রশি পায়।
এ বসো বসো, শাল পালো, এই শাল পালো বসো।
হ্যাঁ যা সোজা কেন খালি।
তো ভাই, ও ভাই, ও ভাই, এখানে যতগুলো দর্শক আপনারা আছেন, একটা মোটরসাইকেল স্টার্ট দেওয়ার পরে এক গিয়ার টানলে একটা মোটরসাইকেল কি একজন আটক করতে পারবে? তো তো আল্লাহ সহায় থাকলে আমি তিনটা মোটরসাইকেলে আটক করব। তো তো এই মোটরসাইকেল ভাই, মোটরসাইকেল ভাই।